Professor doctor Nasiruddin Kazal. এখন আমি একটা অপারেশন জাস্ট শেষ করলাম, সেটা হচ্ছে ল্যাপারোস্কোপিক অ্যাড্রেনালেক্টমি। অর্থাৎ অ্যাড্রেনাল গ্ল্যান্ড, এটা কিডনির উপরে একটা গ্ল্যান্ড থাকে, নর্মাল মানুষের দুই পাশে থাকে, সেটা আমি অপারেশন করলাম। এখন অপারেশন কেন করলাম বা এই সমস্ত রুগীদের অপারেশন কেন করতে হয়? যখন দেখা যায় অ্যাড্রেনাল গ্ল্যান্ডে কোনো টিউমার হয়, যে টিউমারটা হয়তো ধরেন যে ক্যান্সার না, ক্যান্সার ছাড়াও অনেক সময় টিউমার হতে পারে, আমরা যেটাকে বলি যে অ্যাড্রেনাল গ্ল্যান্ডের টিউমার, অথবা যদি অ্যাড্রেনাল গ্ল্যান্ডে যদি সিস্ট হয়, সাইজটা বড়, অথবা অ্যাড্রেনাল গ্ল্যান্ডে যদি ক্যান্সার হয়, এছাড়াও কিছু ক্ষেত্রে যদি দুই পাশে অ্যাড্রেনাল গ্ল্যান্ড হাইপারপ্লাসিয়া হয়, এই সমস্ত বিভিন্ন কারণে, এবং কিছু একটোপিক কিছু টিউমার আছে যেগুলোর কারণে সাধারণত আমরা অ্যাড্রেনাল গ্ল্যান্ডে অপারেশন করে থাকি। এই অ্যাড্রেনাল গ্ল্যান্ডে অপারেশন অনেক আগে হয়তো এগুলো কেটে করতে হতো, এখন আমরা সাধারণত ল্যাপারোস্কোপিক্যালি করি। যে আমি এখন করে ফেললাম একটা অপারেশন, এবং আমরা খুব ভালো মতো এগুলো করে ফেলি এখন, এবং রুগীরা এই ল্যাপারোস্কোপিক্যালি এই অপারেশন করার পরে রুগীরা দীর্ঘদিন ভালো থাকে। আমরা এগুলো অনেক করেছি, এবং এখন যে রুগীটা করলাম ওনার সম্পর্কে একটু বলি। উনি একজন মহিলা, ওনার বয়স অ্যারাউন্ড ফিফটি। ওনার যেটা ছিল সেটা হচ্ছে যে তার প্রেশার অনেক বেশি ছিল, প্রেশারটা কন্ট্রোল হচ্ছিল না প্রথমে, অন্যরা ডাক্তার দেখেছেন, পরে যা হোক আমার কাছে আসলো, আমি ওনাকে দেখলাম, ওনার কথা শুনলাম, তারপর ওনাকে আমি পরীক্ষা নিরীক্ষা করলাম, ইভ্যালুয়েট করলাম, করে ওনার যেটা ধরা পড়লো ওনার বাম পাশে অ্যাড্রেনাল গ্ল্যান্ডে একটা টিউমার হয়েছে, এবং যে টিউমারটাকে আমরা বলি ফিওক্রোমোসাইটোমা, অর্থাৎ এই টিউমারের কারণেই তার প্রেশার হচ্ছিল, অর্থাৎ প্রেশারটা তার অনেক বেশি। যে প্রেশারটা কন্ট্রোল করার জন্য আমি কার্ডিওলজিস্ট দেখিয়েছি, সেখানে দুইটা বা দুই ধরনের বা তিনটা ঔষধ দিয়ে তার প্রেশারটা কন্ট্রোল করতে হয়েছে। ওকে, আমরা প্রেশার কন্ট্রোল করলাম, সব কিছু রেডি করে রুগীটা অপারেশন করলাম, আমি এটা ল্যাপারোস্কোপিক অ্যাড্রেনালেক্টমি করলাম, রুগী এখন ভালো আছে ইনশাল্লাহ। এই মাংসের টুকরাটা আমি এখন হিস্টোপ্যাথোলজি মানে বায়োপসি রিপোর্টের জন্য পাঠিয়েছি। ওই রিপোর্টটা আসলে আমরা বলতে পারবো যে এই টিউমারের ধরনটা কি, ক্যান্সার ছাড়া যেটা হয় বিনাইন টিউমার নাকি ক্যান্সার। তো রুগী এখন ভালো আছে আলহামদুলিল্লাহ, পোস্ট অপারেটিভ আছে। এখন আস্তে আস্তে এই অপারেশন করার ফলে রুগীর প্রেশারটা কমে যাবে এবং ম্যাক্সিমাম ক্ষেত্রে হয়তো প্রেশার ওষুধ লাগবেই না, কারণ প্রেশারের ম্যাক্সিমাম ক্ষেত্রে কারণ থাকে না, সেই সমস্ত ইসেনশিয়াল হাইপারটেনশনের ক্ষেত্রেই মানে বাকি জীবনটা ওষুধ খেতে হয়। বাট এই সমস্ত রুগীর যেহেতু তার কারণ ধরা পড়েছে যে ফিওক্রোমোসাইটোমা, তো এই ক্ষেত্রে আর প্রেশার ওষুধ তার না লাগারই কথা এবং লাগবে না। তো এখন আমরা রুগীকে মনিটর করছি, রুগী এখন পোস্ট অপারেটিভ আছে, ভালো আছে এবং হোপফুল রিপোর্টটা আসলে আমরা আরো অতিরিক্ত যদি কোনো চিকিৎসা লাগে সেটা দিতে পারবো। সো যদি কারো অ্যাড্রেনাল গ্ল্যান্ডে টিউমার থাকে, যদি কোনো ডাক্তার আপনাদেরকে বলেন যে এটা অপারেশন লাগবে, তো এটা নিয়ে এত ভয় পাওয়ার কিছু নেই, নির্দ্বিধায় আপনারা আমাদের কাছে আসবেন। আমরা এটা আমাদের যে প্রযুক্তি আছে, উন্নত প্রযুক্তি, আমরা ল্যাপারোস্কোপিক্যালি এটা অ্যাড্রেনালেক্টমি করে দিই এবং করে দিলে আপনারা ভালো থাকেন, রুগীরা ভালো থাকে, আপনারাও ভালো থাকবেন। ধন্যবাদ।